নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো চুয়াল্লিশ size bra cut blouse cutting. আজকে আমি তোমাদের প্রথমে কাগজের মধ্যে ফর্মা কাটিং করে দেখাবো, তারপর লাইলিন কাপড় কাটিং করব, তারপর কিন্তু মেন ব্লাউজের কাপড় কাটিং করে দেখিয়ে দেবো। আর একটা কাগজের মধ্যে কিভাবে সামনের পার্ট এবং পেছন পার্ট উভয় পার্টের ফর্মা কাটিং করতে হয় সেটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে নিয়ে নেবো ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিতে হবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু নিতে হয় পিঠের লেন্থ হিসাবে। পিঠের লেন্থ যেমন হবে তেমন কিন্তু পুট ভেঙে পুটের মাপটা নিতে হয়। আমি এখানে পুটের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। পুট ভেঙে কিভাবে পুটের মাপ নিতে হয় আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর পুটের দাগের কাছ থেকে আরমোলের মাপ নিয়ে নেব। পুটের মাপ যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে আরমোলের জন্য মাপটা নিয়ে নেব। পুটের মাপ নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে আরমোলের মাপ নিয়েছি ছয় ইঞ্চি। এরপর এখান থেকে নিয়ে নেব ছাতির মাপ। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে ছাতির মাপ নিতে হবে। তারপর এক্সট্রা তোমরা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। ছাতির একের চার মানে ছাতিকে চার দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র, বুঝতে পেরেছো? এরপর নিয়ে নেব কোমরের মাপ। কোমরের মাপও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে কোমরের মাপ নিতে হবে। তারপর এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নেবো পেছন পাটে টেকিংয়ের জন্য। তারপর এক্সট্রা দুই ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে, এটাই সূত্র। দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে ডট ডট করে আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে ডট ডট করে আরমোলের শেপটা দিয়ে নেবে, বুঝতে পেরেছো? এরপর যেটা করব, আবারও একবার কোণ থেকে ফিতেটাকে ধরে সামনের পাটের আরমোলের শেপের জন্য এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে দেখো সামনের পাটের আরমোলের শেপটাও দিয়ে নেবো। যেহেতু আমরা একটা কাগজের মধ্যে দুটো পার্ট কাটিং করছি, তাই এখানে কিন্তু দুটো আরমোলের শেপ তোমাদেরকে দিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর নিয়ে নেবো পুটের চওড়া দুই ইঞ্চি। এরপর সামনের গলার লম্বাটা নিয়ে নেবো। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বাটা নিতে হবে, কারণ যখন আমরা কাঁধ সেলাই করব কাঁধে কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, সেই কারণের জন্যই কিন্তু হাফ ইঞ্চি প্লাস করে নেবে। এরপর দেখো নিচের দিকটা যদি একটু ছড়ানো করতে চাও তাহলে নিচের দিকের চওড়াটা তোমরা আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি নিয়ে নেবে। নেওয়ার পর এখানে বক্স করে নেবে। বক্স করে নেওয়ার পর কিন্তু গলার শেপটা দিয়ে নেবে, তাহলে কি হবে নিচের দিকটা একটু ছড়ানো হবে, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু তোমরা ডট ডট দিয়ে গলার শেপটা দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, নিচে থেকে ফিতে ধরে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দাগটা সমান করে মিলিয়ে নিতে হবে। আমাদের ব্রা কাট ব্লাউজের নিচের দিকে যে চার নম্বর পার্ট থাকে, যেটাকে আমরা বেল্ট বা এলিটও বলে থাকি, সেই পার্টটাই কিন্তু প্রথমে বের করে নিতে হবে। এটা হলো আমাদের চার নম্বর পার্ট, বুঝতে পেরেছো?
এরপর দেখো এখানে যে তিন ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে হালকা হাতে একটা শেপ দিয়ে নিতে হবে। এখানে শেপটা কিন্তু তোমরা ঠিকঠাকভাবে দিয়ে নেবে, বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু শেপটা দিতে হয়। এরপর যেটা করতে হবে দেখো এই দাগের ওপরেই আমাদেরকে খাপের জন্য মাপ নিয়ে নিতে হবে। চুয়াল্লিশ ইঞ্চি ছাতির জন্য আমি এখানে খাপের মাপ নিয়েছি সাত ইঞ্চি। এরপর দেখো গলার কাছে এখানে ফিতেটাকে ধরে ওপর দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। সামনের পাটের আরমোলের শেপের কাছ থেকে ফিতে ধরে ভেতর দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এক ইঞ্চি, আড়াই ইঞ্চি আর সাত ইঞ্চি তিনটে দাগ এইভাবে রাউন্ড শেপে মিলিয়ে নিতে হবে। এক ইঞ্চি আর আড়াই ইঞ্চি এটা কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য। এরপর দেখো এখানে যে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ওই দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। ঠিক একই রকমভাবে দেখো অপর সাইডেও ফিতে ধরে ওপর দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এরপর দেখো খাপের ওপর এইভাবে ফিতেটাকে ধরে ফিতেটাকে ভাঁজ করে ফিতের মিডিলে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর মিডিলের দাগের কাছ থেকে ওপর দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এরপর তিনটে দাগ এইভাবে সমান করে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেবো। কীভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে সামনের পার্ট এবং পেছন পার্ট উভয় পার্টের ড্রয়িং কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা এক নম্বর পার্ট, এটা দু নম্বর পার্ট আর এটা চার নম্বর পার্ট আর এটা হলো তিন নম্বর পার্ট। সামনের পার্টে যে আমাদের চারটে পার্ট থাকে সেই চারটে পার্ট কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। প্রথমে তাহলে যেটা করতে হবে, আমাদের যে পেছন পার্টের আরমোলের শেপ দিয়েছিলাম ওই শেপ বরাবর কাটিংটা করতে হবে। দেখো তাহলে যেমনভাবে ড্রয়িংটা করেছিলাম ড্রয়িং বরাবর এবং পেছন পাটের আরমোলের শেপ বরাবর কিন্তু কাগজটাকে কাটিং করে নেব। দেখো তাহলে কাগজটা কাটিং করে নিয়েছি। সামনের পার্টগুলো কিন্তু এখন কাটিং করব না, তার আগে যেটা করতে হবে লাইলিন কাপড়ের ওপর ফর্মাটা বসিয়ে পেছন পার্ট কাটিং করে নেব। দেখো তাহলে লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। এরপর দেখো ঠিক এইভাবে সমান করে ফর্মাটাকে বসিয়ে নিতে হবে। ফর্মা কিন্তু এক সাইড থেকে বসাবে। তারপর যেটা করবে চারিদিকে প্রথমে চক দিয়ে দাগ দিয়ে নেবে, তারপর কাটিং করবে, তাহলে কিন্তু সুবিধা হবে। দেখো তাহলে পেছন পাটের ফর্মা বরাবর কিন্তু আমি এখানে ড্রয়িংটা করে নিয়েছি। এরপর যেটা করতে হবে সামনের পার্টগুলো আমাকে কাটিং করে নিতে হবে। যেমনভাবে ড্রয়িং করেছিলাম তেমনভাবেই দেখো কাটিং করে নিয়েছি। সামনের পার্টের আরমোলের শেপটা তোমরা অবশ্যই কাটিং করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো একটা একটা করে প্রতিটা পার্ট আমাদেরকে বসিয়ে নিতে হবে। দেখো তাহলে সামনের পার্টগুলো বসিয়ে নিয়েছি। একটু ফাঁকা ফাঁকা করে বসাবে কারণ আমাদেরকে বাড়াতে হবে। প্রথমে বাড়িয়ে নেব এক নম্বর পার্ট। এক নম্বর পার্ট কিন্তু সোজা কাপড়ে বসাবে না, তেরচা কাপড়ে বসাতে হবে। এরপর দেখো এক নম্বর পার্টের যে নিচের দিকে রাউন্ড রয়েছে, রাউন্ডের এক সাইডের কোণ থেকে নিয়ে নেবো দেড় ইঞ্চি, অপর সাইডের কোণ থেকেও নিয়ে নেবো দেড় ইঞ্চি।
চুয়াল্লিশ ইঞ্চি ছাতির জন্য সাইডে কিন্তু দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এরপর দেখো দাগটা রাউন্ড করে মিলিয়ে নেব। কিভাবে আমি মাপগুলো নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপর দেখো ওপরে গলার দিকে এক সাইডে হুক আর হুকের ঘরের জন্য নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইডেও গলার দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। এরপর গলার শেপের সাথে এইভাবে গোল করে শেপ দিয়ে মিলিয়ে নেব। সাইডের দাগটাকেও এইভাবে রাউন্ড করে মিলিয়ে নেব। এই সাইডের দাগটাকেও দেখো সোজা করে এইভাবে দিয়ে নেব। এরপর দেখো খাপের মিডিল থেকে নিচের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, এই কোণ থেকে নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইডের কোণ থেকে নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। ছাতি যদি ভারী হয় তাহলে খাপের মিডিল থেকে নিচের দিকে এক ইঞ্চি নেবে, হাফ ইঞ্চি নিলে কিন্তু হবে না। এরপর দাগটাকে মিলিয়ে নেব। দেখো তাহলে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে কিন্তু তোমরা মিলিয়ে নেবে, বুঝতে পেরেছো? চলো তাহলে এক নম্বর পার্টটা কিন্তু আমার বাড়ানো কমপ্লিট হয়ে গেছে। কোথায় কোথায় আমি কত কত বেশি নিয়েছি তোমরা একটু ভিডিওটা রিপিট করে দেখে নিও, নিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি যেমনভাবে বাড়িয়েছি তোমরা কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি ছাতির জন্য ঠিক এইভাবে খাপের মাপটা নিয়ে নেবে, নাহলে কিন্তু ছোট হয়ে যাবে। এরপর বাড়িয়ে নেবো দু নম্বর পার্ট। দেখো আমাদের এক নম্বর পার্টের যে নিচের দিকে রাউন্ড রয়েছে, এই রাউন্ডটাকে দেখো এইভাবে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রাউন্ডের মাপটা নিয়ে নিতে হবে। এখানে রাউন্ডের মাপে যা আসবে সেটাই কিন্তু দু নম্বর পার্টের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে লম্বার মাপটা তোমরা নিয়ে নেবে, নিয়ে এখানে দাগটা সোজা করে মিলিয়ে নেবো। দেখো তাহলে এইভাবে সোজা করে দাগটা দিয়ে নেবো। এরপর দেখো দু নম্বর পার্টটা নিয়ে নেবো। দু নম্বর পার্টের চওড়ার মাপটা দেখে নেবো। দু নম্বর পার্টের চওড়ার যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। আমার এখানে চওড়ার মাপ রয়েছে তিন ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করে চার ইঞ্চিতে আমি দাগটা দিয়ে নেবো। ঠিক একই মাপ কিন্তু দুটো সাইডে নিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানের দাগটাকেও মিলিয়ে একটা বক্স করে নিতে হবে। দেখো তাহলে দাগটাকে মিলিয়ে একটা বক্স করে নিয়েছি। এরপর যেটা করতে হবে দেখো নিচের দিকে ফিতে ধরে ওপর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো, ওপর থেকে ফিতে ধরে নিচের দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো, ওপর থেকে ফিতে ধরে নিচের দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এরপর দেখো এইভাবে দাগের ওপর ফিতে ধরে ফিতেটাকে ভাঁজ করে মিডিলে একটা দাগ দিয়ে নেবো। এরপর দেখো দাগ তিনটে এইভাবে তেরচা করে সমান করে মিলিয়ে নেবো। যেভাবে আমি মাপ নিচ্ছি একটু ভালো করে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে দাগ দুটো মিলিয়ে নিয়েছি। নিচে যে হাফ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম এই দাগটা দেখো ঠিক এইভাবে হালকা হাতে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর দেখো মিডিল থেকে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দুটো সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি করে নিয়ে নেবো। নেওয়ার পর এখানে টেকিং দিয়ে নেবো। এটা যেহেতু আমাদের দু নম্বর পার্ট বা টেকিং পার্ট, তাই এখানে টেকিংটা দিতেই হবে। দেখো তাহলে দু নম্বর পার্টটাও বাড়িয়ে নিয়েছি। কিভাবে বাড়ালাম তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। এক নম্বর পার্ট আর দু নম্বর পার্ট দুটোই আমার বাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো তিন নম্বর পার্টের কিন্তু কোথাও কিছু বাড়ানোর দরকার নেই, যেমন ফর্মা রয়েছে ফর্মা বরাবর চক দিয়ে দাগ দিয়ে নেবো, তারপর দাগ বরাবর কাটিং করে নেব।
দেখো তাহলে তিন নম্বর পার্টেরও আমি চারি সাইডে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপর এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট আর তিন নম্বর পার্ট তিনটে সরিয়ে নেবো। এখানে দেখো চার নম্বর পার্টেরও আমি চারি সাইডে চক দিয়ে প্রথমে দাগ দিয়ে নিয়েছি। এরপর চার নম্বর পার্টটা সরিয়ে নেবো। ফর্মাটা সরিয়ে নেওয়ার পর যেটা করতে হবে দেখো চার নম্বর পার্টের নিচের দিকে এক ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। দেখো তাহলে আমি এক ইঞ্চি করে প্রথমে দাগ দিয়ে নেবো, নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেবো। দেখো তাহলে চার নম্বর পার্টটাও আমি বাড়িয়ে নিয়েছি। সামনের পার্টের যে চারটে পার্ট, চারটে পার্টই আমার রেডি হয়ে গেছে। এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট, তিন নম্বর পার্ট আর চার নম্বর পার্ট, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর যেটা করতে হবে দেখো পেছন পার্টের পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি, পেছন গলার লম্বা নিয়ে নেবো নয় ইঞ্চি। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে গলার লম্বাটা নিয়ে নেবে। এরপর তোমরা যদি নিচের দিকটা একটু ছড়ানো করতে চাও তাহলে তোমরা আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি নিয়ে নেবে। নেওয়ার পর এখানে একটা বক্স করে নেবে। বক্স করার পর কিন্তু পেছন গলার শেপটা দিয়ে নেবে। আমার যেহেতু পেছন গলাটা গোল হচ্ছে তাই গোল শেপের শেপটা দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের মতো করে পেছন গলার শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে পেছন গলার শেপটাও আমি দিয়ে নিয়েছি। দেখো তাহলে সমস্ত পার্টগুলো আমি কাটিং করে নিয়েছি, হাতাটাও কাটিং করে নিয়েছি। হাতা কাটিং করা তোমাদেরকে আর দেখালাম না, আমার চ্যানেলে কিন্তু হাতা কাটিং করার অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এরপর দিয়ে নেবো পেছন পাটের টেকিং। দেখো সাইড থেকে ফিতে ধরে প্রথমে সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো, তারপরে দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো, ওপর দিকে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পর তিনটে দাগ সমান করে মিলিয়ে নেবো। এইভাবে কিন্তু তোমরা পেছন পাটের টেকিংটা দিয়ে নেবে। দেখো তাহলে সমস্ত পার্ট আমার রেডি হয়ে গেছে। এরপর মেন কাপড়ের ওপর রেখে কাটিং করে নেব। দেখো তাহলে মেন ব্লাউজের কাপড়টাকেও ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর তোমরা যেটা করবে, লাইলিন কাপড়গুলো এক সাইড থেকে বসাতে শুরু করবে, মাঝখান থেকে কিন্তু বসাবে না। এক সাইড থেকে ব্লাউজের সমস্ত পার্টগুলো ঠিকঠাকভাবে তোমরা এইভাবে বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর কিন্তু আমাদেরকে কাটিংটা করে নিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করবে, তাহলে তোমাদের সেলাই করতে সুবিধা হবে। তোমরা যারা একেবারে সেলাইয়ের কাজে নতুন, তোমরা কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি করে সাইডে তোমরা কাপড় রাখবে। দেখো তাহলে এক সাইড থেকে আমি ঠিকঠাকভাবে সমস্ত পার্টগুলো বসিয়ে নিয়েছি, অপর সাইড থেকে আমার হাতাটাও বেরিয়ে যাবে। তোমরা কিন্তু এক সাইড থেকে এইভাবে ঠিকঠাক করে তোমরা বসাবে, তাহলে কি হবে, কাপড় নষ্ট হবে না, তোমরা খুব সহজেই ব্লাউজ কাটিং করে নিতে পারবে। দেখো তাহলে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি সমস্ত পার্টগুলো কাটিং করে নিয়েছি। হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করলে সেলাই করতে সুবিধা হয়। আমি যেভাবে কাজ করি আমি চেষ্টা করি সেইভাবেই তোমাদেরকে শেখানোর। চলো তাহলে আমার ব্লাউজটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই কিভাবে একটা কাগজের মধ্যে সামনের পার্ট এবং পেছন পার্ট দুটো পার্টেরই ফর্মা কাটিং করতে হয় এবং ফর্মা ফেলে তোমরা লাইলিন কাপড় কিভাবে কাটিং করবে এবং লাইলিন কাপড় রেখে কিভাবে তোমরা মেন কাপড় কাটিং করবে সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি। আশা করি তোমরা শিখতে পারবে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পাশে থেকো। নমস্কার।